তো আজকের এই ভিডিওটা খুবই রিকোয়েস্ট করে বানানো হয়েছে, কারণ একজন আমাকে বলেছিল যে দাদা কীভাবে ফোন পে দিয়ে টপ আপ করা যায় free fire গেমের ভেতরে। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে ফোন পে দিয়ে টপ আপ করবেন আপনার free fire গেমের ডায়মন্ড কীভাবে আপনারা কিনবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু free fire এর ভেতরে একটাই ডায়মন্ড আছে। এখন কিন্তু আমরা ডায়মন্ড কিনবো অথবা আমরা এখান থেকে গানের কালেকশন বা কালার বের করব। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে আমরা ফোন পে দিয়ে টপ আপ করব। তো বন্ধুরা, টপ আপ করার জন্য সিম্পলি আমাদের চলে যেতে হবে সর্বপ্রথম আমাদের মোবাইলের ফোনপে। যদি আপনাদের ফোনপে না থাকে তাহলে আপনারা যে কারো ফোনপেতে যেতে পারেন বা যে কোনো ফোনপে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা যেখান থেকে বিল অনলাইন বিল পেমেন্ট করেন অথবা রিচার্জ করেন সেখানে আপনারা চলে যাবেন। তারপর আপনারা নিচে দেখতে পারবেন যে সি অল, এই অপশানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রল করে আবারও নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন গুগল প্লে প্লে স্টোর, যাই হোক এই অপশানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে আগে সর্বপ্রথম রিডিম কোড একটা তৈরি করতে হবে। তো সেখানে আপনারা কত টপ আপ করতে চান সেই অ্যামাউন্টটা দিয়ে দেবেন অথবা টাকার এখানে টোটালটা দিয়ে দেবেন। প্রথমে আমাদের এখানে আমি এখানে একশো ষাট টাকা দিচ্ছি, কারণ আমি এই একটা ডায়মন্ড কিনবো যাতে হাই ফাই একটু ভালো ডায়মন্ড পাওয়া যায়। এক্ষেত্রে আমরা একশো ষাট টাকা দিয়ে এখান থেকে একটা রিডিম কোড আগে তৈরি করব। তো রিডিম কোডের তৈরি করার জন্য আমরা বাই নাও এই অপশানে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের কনফার্ম করতে হবে, একশো ষাট টাকা আমাদের কাটবে। তো আমরা এখান থেকে কনফার্ম করে দেবো। তারপর আমাদের এখানে ফোনপের যেটা কোড আছে ইউপিআই, সেই কোডটা আমরা এখানে দিয়ে দিব। দেওয়ার পর আমাদের কিন্তু এখানে রিডিম কোড তৈরি হয়ে যাবে। বাট এখানে আমাদের রিডিম কোড তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের এই রিডিম কোডটা এখান থেকে আমাদের ছবি করে নিতে হবে, অথবা এখান থেকে আমাদের এই যে রিডিম কোডের যেটা লেখা আছে সেটা আমাদের এখান থেকে কপি করে নিতে হবে। তো সিম্পলি আমি কপি করে নিচ্ছি। এখান থেকে আপনারা ছবি তুলতে পারেন অথবা মুখস্থ করে নিতে পারেন। তারপর আমরা আবারও আমাদের free fire গেমটা ওপেন করব। তারপর ওপেন করার পর আমাদের সামনে চলে আসবে। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব। বন্ধুরা, এখানে আমাদের একটু সময় লাগবে অথবা এখানে প্রসেসিং হবে। হওয়ার পর আমাদের সামনে একটা অপশান চলে আসবে। তো দেখি কতক্ষণ পরে আসে। তো চলে এসছে ফাইনালি। এখন আমরা দেখতে পারবো আমাদের এখানে ফোনপে অথবা এখানে বাই লেখা আছে। এই ফোনপের অপশানে আমরা এখানে ক্লিক করব। এই ফোনপেটার এই ডান সাইডে এই তীরের মতো চিহ্নটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারবো এখানে কিন্তু আবারও প্রসেসিং হবে। তো আমরা এখান থেকে দেখতে পারবো সব থেকে নিচে চলে আসবো। এখান থেকে আমরা রিডিম কোড যেই অপশানটা আছে এখানে একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু আগে আমরা যেখানে ফোনপেতে আমরা রিডিম কোড তৈরি করলাম বা কিনলাম একটা রিডিম কোড, সেই রিডিম কোডটা এখানে আমাদের পেস্ট করে দিতে হবে, যেটা আমরা কপি করেছিলাম একটু আগে। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর আমরা এখানে দেখতে পারবো রিডিম এর নিচে একটা অপশান, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখানে আবারও প্রসেসিং হবে। তারপর আমরা এখানে কনফার্ম অপশানে আবারও ক্লিক করে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু একটু ধৈর্য সহকারে কাজগুলো করবেন, কারণ এখানে প্রসেসিং অথবা ওয়েট খুবই লাগবে, সময় লাগবে। তো এখানে আপনারা বাই অপশানে একবার ক্লিক করবেন। এই বাই অপশানে ক্লিক করার পর আপনার যেটা জিমেল আছে সেই জিমেলের কিন্তু পাসওয়ার্ডটা আপনাকে এখানে দিতে হবে। তো সিম্পলি আমার জিমেলের যেটা পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা ভেরিফাই অপশানে ক্লিক করবো, আবার প্রসেসিং হবে। তারপর আমাদের সামনে এরকম একটা অপশান আসবে। তারপর আমরা দেখতে পারবো নো thanks, এই অপশানে একবার ক্লিক করব, ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আবারও স্ক্রল করে নিচে আসবো।
Not now এই অপশানে একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে আবারও প্রসেসিং হবে, বাট এখানে কিন্তু অনেকবার প্রসেসিং হবে বা সময় লাগবে অনেকবার। তো এখানে আমাদের কিন্তু পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে বা আমরা এখানে ডায়মন্ড পেয়ে গেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে দুশো একটা ডায়মন্ড আছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ডায়মন্ড ছিল, বাট আমরা দুশো একটা ডায়মন্ড পেয়ে গেছি। এখানে এখন আমরা এই গানগুলোতে আমি প্রায় আর কি একশোটার মতো ডায়মন্ড খরচা করব বা এখান থেকে আমরা গানের কালার কিনবো। তো আমি সিম্পলি এখানে কিনে নিচ্ছি যে কোনো গানের কালার, এগুলো এগুলো। বন্ধুরা আপনারা হয়তো বুঝে ফেলেছেন যে আমরা কিভাবে ফোনপে দিয়ে আর কি টপ আপ করব। তো ফাইনালি আমরা টপ আপ করলাম, একশোটা ডায়মন্ড খরচা করলাম, বাট এখনও আমাদের আর কি free fire গেমের ভিতরে একশোটা ডায়মন্ড আছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে ফোনপে দিয়ে টপ আপ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই চ্যানেলে এরকম ধরনের ভিডিও আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।